বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন,
এলাকার কৃতি সন্তান,
সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদের বন্ধু, জনাব মোহাম্মদ ফাইন হোসেন ফাইন ভাই। জনাব মোহাম্মদ ফাইন হোসেন ফাইন ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
ঢোল মার্কাই, ঢোল মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আপনার আমার মার্কা
ঢোল মার্কা।
ফাইন ভাইয়ের সালাম নিন,
ঢোল মার্কাই ভোট দিন।
ফাইন ভাইয়ের আদাব নিন,
ঢোল মার্কাই ভোট দিন।
ফাইন ভাইয়ের মার্কা ফাইন ভাই চাই কি
ঢোল মার্কা। এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ফাইন ভাইকে বেছে নিন।
ঢোল মার্কা।
ফাইন ভাইয়ের ফাইন ভাইয়ের দুনয়ন,
ঢোল মার্কাই ভোট দিন। এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উন্নয়নে অংশ নিন,
ঢোল মার্কা। ঢোল মার্কাই ভোট দিন,
উন্নয়নের শপথ নিন,
ঢোল মার্কাই ভোট দিন,
ভোট দিন ভাই, ভোট দিন,
ঢোল মার্কাই ভোট দিন। হ্যাঁ, আর মাত্র কয়েকদিন এর মাঝে সিদ্ধান্ত নিন,
ঢোল মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি
ঢোল মার্কার বিজয়ের ধ্বনি,
2021 সাল
ঢোল মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
ঢোল মার্কাই ভোট দিন, ঢোল মার্কাই ভোট দিন, ঢোল মার্কাই।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, ঢোল মার্কা, ঢোল মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ঢোল মার্কা, ঢোল মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার ঢোল মার্কা, ঢোল প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই ঢোল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই ঢোল মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই ঢোল মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই ঢোল মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই ঢোল মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই ঢোল মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
ঢোল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
ঢোল মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের, সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা ইউনিয়নবাসীর মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা ঢোল মার্কা, দাবি আদায়ের মার্কা ঢোল মার্কা, উন্নত সমাজ গঠনের মার্কা ঢোল মার্কা।
দোয়া চাই সকলের। ঢোল মার্কা, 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 ঢোল মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই, ঢোল মার্কাই ভোট চাই।
ঢোল মার্কা, আল্লাহ তুমি দয়াবান, ঢোল মার্কা রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার ফাইন হোসেন ফাইন ভাই নাম তার, ফাইন ভাইয়ের মার্কা ফাইন ভাই যোগ্য লোক,
ঢোল মার্কা। জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা, ঢোল মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, ফাইন ভাইয়ের রেখো মান, ফাইন ভাইয়ের মার্কা ঢোল মার্কা, ঢোল মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো ও মা, আপনারে কইতাছি, আপনার একটি ভোটে জিতা যাইতে পারে ঢোল মার্কা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ঢোল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ঢোল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ঢোল মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দলমত নির্বিশেষে আসুন ঢোল মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।